দর্শক আসসালামু আলাইকুম। দেখেন আমি বিকেলবেলা চলে আসলাম মৈনট ঘাটে। এখানে দেখেন অনেক অনেক জেলেদের নৌকার সারি। তো ওনারা মাছ ধরে নিয়ে আসলো সম্ভবত। আমি দেখবো, ওখানে যাব, সবার সাথে কথা বলবো, দেখি কে কি মাছ পাইলো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলেন দর্শক, জেলেদের সাথে কথা বলি। এই মাছগুলোই কিন্তু ভোরবেলাতে বিক্রি করবে এই ঘাটে নিলামের মাধ্যমে। চলেন আপনাদেরকে নিয়ে যাই। আমার এই যে একটা নৌকা আসতেছে, এরা কি যাইতেছে না আইতেছে বুঝতেছি না তো। চলেন দেখি সামনে যায়। এই সমস্ত নৌকা বড় বড় মাছ ধরে। কি ভাই মাছ পাইছেন নি? হ্যাঁ হ্যাঁ পাইছেন নি ভাই? মাছ পাইছেন? হ্যাঁ মাছ মারেন নাই তো কইলে তো হয়ে যায়। ভিডিও বন্ধ করার কি আছে? আমার কাম এইটা ভিডিও করা। সমস্যা কি আপনাকে? সমস্যা কি? কি সমস্যা কন? আপনার ঘরে জিগাইছি যে ভাই মাছ পাইছেন কিনা, আপনাকে যে কইবেন যে ভাই মাছ মারতে যাই নাই, বাস শেষ। আপনি তো দেখামু মাছ, আপনার ঘরে দেখা লাভ নাই তো, বুঝেন নাই? ভিডিও করাই আমার কাম, আমার কাজটাই ভিডিও করার, বুঝেন নাই? আমার কাজটাই ভিডিও করার। এই তো এইটা প্রথমবারে করে দিল হইলো, ভিডিও বন্ধ করো, এই করো সেই করো, এগুলো কি এগুলো কি?